ছয়টা দিন।
আমার লগত আমি প্ৰথম এক বছৰৰ আমি কৰা কম্পিটিশ্যন কৰি আছে।
না না, খাবার তখন দেখাই না হয়, খাবার খেলে দাও ষাট টাকা।
হুম হুম
না খাই না বলা তো খাও, খাবার দাও, হাতে দাও।
আমি না খাম না, আমি আইসক্রিম খাম, তুমি খাও।
আমি খাও না বলা। খাও খাও দাও, গরম কিন্তু।
আচ্ছা,
খাবার খেলে দাও। ভাই, একটা সিঙ্গেল প্লেট দিও বাচ্চাটা।
আবার করে কে এটা ভালো লাগে না। অনেক সুন্দর, খেয়ে দেখো তোমাদের জন্য।
বহেন।
মোমো খেতেছে গাইস, অনেক ঝাল, অনেক ঝাল, তাও খাইতেছি।
দাদা হবে না।
এই যে চিকেন দেখা যায়,
ঝাল।
ভেঙে গেছে, ভেঙে।
তুই আমাকে দেখাস কে?
আহ হুম,
খাবো স্যুপ, স্যুপ খাবা?
স্যুপ স্যুপ দিও, স্যুপ দিও।
তুই না খালি যা। কয়টা খালি তুই?
দেখি স্যুপসও দিয়েছে,
গরম
তা অনেক গরম, তাও খাবো তোমাদের জন্য। এই যে স্যুপ, মোমোস দেখো, আমার বউ সব কিছু খেয়ে দিছে, সব খেয়ে সাফা করে দিছে। এখন স্যুপটা খাওয়া বাকি। কিভাবে চেটে চেটে খাচ্ছে দেখো গাইস।
Please subscribe guys.
Soup খাবেন?
টাকা দরকার না,
গরম কিন্তু এটা। জাল জাল জাল
বাবা, এই যে খেয়ে শেষ করে দিছি সবকটাই।
জাল না গরম?
ঝাল না, খেয়ে দেখো।
বাবা খাও।
এই যে আমার মেয়ে খুশ করে খেতেছে,
না ব্রয়লার কে বানায়
অনেক সুন্দর, খেয়ে দেখো।
হুম
খাবি না? খাবি না।
হুম
এখানে আসছি মোমো খেতে গাইস।
ধরো এটা দেখ মনে রাখবো।
আল্লাহ গরম
যারা যারা দেখতেছো জয়েন করে দাও।
পানি খাও কে? হুম
অনেক গরম, খেতে পারতেছি না। আহ খুব গরম।
মিওনি
এই যে আর খেতে পারতেছি না, এই জন্য রেখে দিলাম।
চলবে।
তুমি খালা না খা? এই মো খানা। হুম
রাত্রে তো মানে ভিডিওটা ক্লিয়ার আসতেছে না,
খাই দে চল।
খাইতে পারতেছি না, তো রেখে দিলাম আমার হাজবেন্ডের জন্য।
হ্যাঁ হ্যাঁ
এবার হাজবেন্ড খাইতেছে, এই যে আমার হাজবেন্ড খেতেছে।
খাই হাঁটতেছি না,
ঠিক আছে তো।
আমার হাজবেন্ড আন্ধারের মধ্যে দেখা যাবে না, খুব আন্ধার, এই যে লাইট তো নাই।
হ্যাঁ
আমারটাও খেয়ে দাও, দেখো
হুম বড়িয়া
ভালো লাগে না
এটাও এটাও খেয়ে দাও।
বড়িয়া খাও। এটা ক্যালসিয়াম নো।
না না আমি খাবো না, তুমি খাও।
হ্যাঁ এটা ক্যালসিয়াম আছে।
কি
আমি খাবো না, তুমি খাও। গাইস এই যে আমার হাজবেন্ড আমারটাও খেয়ে দিল।
এনে যে বীজ হেদ্দ করছে নে, ব্রয়লার হেদ্দ করছে অন্যার পাটি, ব্রয়লার হেদ্দ করছে অন্যার পাটি।
হ্যাঁ বলা রে
এই যে কি সুন্দর একটা ভিউ তোমাদের দেখায়।
না, আমরা আইসক্রিম খেতে বসে আছি। নো
অনেক ট্রাফিক।
হুম, এই যে আন্দার, রাত করে কি কিছুই দেখা যাইতেছে না, অনেক মানে আন্ধারের জন্য।
হ্যাঁ, পঞ্চাশ টাকা ষাট টাকা করে।
এ বাল গিলা ঠকায়, একটা আইসক্রিম তিরিশ টাকা, একটা গাছে ধরে তো।
চকোবার কিন্তু ওখান থেকে নাই তো।
বিশ টাকা তোমার চকোবার হয়
তিরিশ টাকা পঞ্চাশ টাকা।
কি সুন্দর, অনেক সুন্দর একটা ভিউ গাইস। তো প্লিজ সাবস্ক্রাইব করে দাও। চলে আসলাম, এসে পড়ছি এখন গাড়িতে। হ্যাঁ,
কাজে করি
হ্যাঁ হ্যাঁ।
রবিবার দিন রবিবার দিন বারান্দা
এই যে গাইস, কি সুন্দর ভাবে জ্বলতেছে গাইস। তো প্লিজ সাবস্ক্রাইব করে দাও। লাইভে চলে আসছি। কি সুন্দর একটা ভিউ। এখানে আইসক্রিম বিক্রি করে
বগর বগর করবো।
গাইস। দেখো কত কতগুলা কথা কইতেছে এরা। তো আমি ভিডিওটা এখানেই শেষ করলাম। এই যে তোমাদের দেখো গাইস, কত সুন্দর একটা ভিউ রাত্রে। আমি সামনে আরো একটা আছে, আরো একটা আছে, দেখাবো তোমাদের। চলো, অনেক সুন্দর একটা ভিউ। আজকে গণতন্ত্র দিবস।
ওরা বাবুজিনগর নামবো না, ওখান থেকে ডাইরেক্ট পাবো না, ওখান থেকে পাবো না।
এই যে তো এই যে গাইস দেখো কত সুন্দর একটা view.
তেল তেলের তেল কত যায় বুঝা বুঝা কবে পারে না।
প্লিজ গাইস সাবস্ক্রাইব করে দিও।
এক লিটার তেলে কয় কিলোমিটার যায়?
তোমাদের সাথে একটু শেয়ার করলাম
হ্যাঁ,
পনেরো।
গাইস রাত্রের ভিউ। তো রাত্রে বাড়ি ফিরতেছি। এই যে দেখো, এই যে কত সুন্দরভাবে সাজানো হয়েছে আমার ভারতবর্ষ, মানে একটুখানি সাজানো হয়েছে, অত একটা করেনি মানে আমাদের এখানে।
এই যে ফিলে,
এই দেখো কত সুন্দর লাইটিং। চলো আগেও আছে, আগেও দেখাবো। চলো এটা আমাদের হসপিটাল, একটা ভালোভাবে দেখা যাচ্ছে না। এই যে দেখো, এই যে কত সুন্দর ভিউ,
এই যে এই যে ফিলে,
স্টাইল বাজার, শপিং মল।
ওই
এই যে
মন ঘুরে গেল
প্লিজ, হ্যাঁ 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 উঠবো, এখানে উঠবো। অনেক সুন্দর একটা ভিউ।
না না না, ফটো ভালো হয়েছে।
হ্যাঁ উঠ না, এবি মাথা খারাপ ভালো
এই দেখো কত সুন্দর একটা ভিউ। প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে দিও, please please subscribe on our screen, please on screen subscribe please.
একটু দেখা যায় না।
গাইস আমার ছোট বোনটা বেশি পক পক করতেছে, তো ও ও দেখাবে বলে আপনাদেরকে, তো দেখাও। চলো, আমি কিন্তু ক্যামেরাটা অত ভালোভাবে করতে পারি না, তো তাও তোমাদের সাথে একটু শেয়ার করতেছি গাইস।
রাখাই দেখে লাগবে না
এই যে দেখো অনেক সুন্দর একটা view, critical care hospital guys. আমাদের এখানে অনেক বড় একটা হসপিটাল, তো এখানে হয়েছে অনেক সুন্দর একটা হসপিটাল।
ওই লিখুন মিনিমাম।
তো এটা দেখো গাইস কি সুন্দর একটা ভিউ। তো ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও।
এয়ারটেল
তো এই যে এটা আমাদের shopping mall, city guard, yes, এটা হলো life care hospital. Please guys, কি সুন্দরভাবে গণতন্ত্র দিবসে কিভাবে সাজানো হয়েছে, একটু করে সাজাইছে। চলো এই যে এখানে দোকানগুলো সব মানে আজকে সব বন্ধ রাখছে, আজকে গণতন্ত্র দিবস সেই জন্য বন্ধ রাখছে সব।
জিরো গেছে গা, কেউ নাই।
হ্যাঁ বাবা, কাহা হোটেল আজকে বন্ধ, পনেরো আগস্টের হোটেল বন্ধ।
গাইস তোমরা প্লিজ জয়েন হয়ে যাও লাইভে। তোমাদের কি খবর? এই যে দেখো আমাদের দেশ, আমরা যেখানে থাকি ওখানকার মানে একটুখানি একটুখানি নদী দেখতে গিয়েছিলাম আমাদের বাড়ি থেকে অনেক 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 দূরে গিয়েছিলাম দেখতে, নদীর পাড় দেখতে গিয়েছিলাম। তো তোমাদের সাথে শেয়ার করছি লাইভে, সবকিছু নিয়েছি কিভাবে কিভাবে মানুষ আসছে, অনেকগুলা মানুষ তো এখানে নাই। এখন আমি বাসায় ফিরতেছি আমরা। এই যে কি সুন্দর সব দোকান, আজকে গণতন্ত্র দিবস সেই জন্য সব দোকান পহর বন্ধ রাখছে, কোনো ধরনের দোকান পহর নাই, এই যে সব বন্ধ, মানে ক্লোজ করে ফেলছে সব দোকান। সেই জন্য একটু রাত হয়েছে, সেই জন্য একটু আন্দার হয়েছে। তো রাতের বেলায় অত একটা ক্লিয়ার আসতেছে না, তো তাও তোমাদের সাথে একটু লাইভ করতেছি। লাইভে আসা হয় না, কি আর করবো, সব আন্দার। খালি লাইট, একটু একটু দোকান খোলা রয়েছে, মানে ফার্মাসিগুলা মানে খোলা রয়েছে, মেডিকেল হলগুলা মানে খোলা রয়েছে, ওষুধের দোকানগুলা। আর এই যে কাপড়ের দোকানগুলা খালি ক্লোজ হয়নি। আর এটা এই যে জিম, জিম করে। এই যে এটা হোটেল, এটা একটু ক্লোজ করছে। ছোট মোটো হোটেলগুলা মানে মানে অনেক সুন্দর একটা ভিউ আমাদের এখানে।
হুম, তালা সাইডে গেছে যে না
তো ফাইনালি এই যে
নামবো না, নামো, পাঁচ মিনিট টান দাও। ওই বাইরে থেকে, বাইরে থেকে, বাইরের লক ধরে পাঁচ মিনিট টান দাও।
হুম এই যে তোর ইটা নিয়ে যা,
ম্যাডাম এই ঠিক ইয়ে না মা।
কেউ করে নিয়ে যাবো। আমি আমি ব্যাগ আনছি না, যাম না।
করে লই যা।
আমার আমার বুঝতে পারতে জানি ও না।
আমি কিন্তু তোর মালাটা কিন্তু আমি ই করবো না, তো চলে যা, বাই বাই, টাটা গাইস। তোমার মোবাইলটা কোনে রাখলা
না না না।
প্লিজ?
বাবা, তুমি দোকানে যাবা না যাবা না?
আমার মেয়ে আর বলতেছে দোকানে যাবে না।
এখানে যাবা না?
প্লিজ গাইস, গাইস প্লিজ তোমরা জয়েন হয়ে যাও। আমি লাইভে প্রথমবার লাইভে আসছি, আমার এটা নতুন চ্যানেল গাইস। আর একটা আছে আরও মেহেন্দি সেভেন্টি টু ফিফটি ওয়ান, এটা আমার ফার্স্ট চ্যানেল আর এটা আমার lifestyle channel Lucky with lifestyle. তো একটু গান দিলাম।
काजळ लावून आले मी आज, असं नका बघू अहो येते मला।
আর পিছে দরজা খুলে গেছে, পিছে বলবো আর সামনে দরজা খুলে গেছে, সামনে।
এই যে আমাদের হসপিটাল।